ডাক্তার সাহেব, আমি ইনজেকশন নিব না। দেখো, তোমাকে ইনজেকশন দিতেই হবে, কারণ তোমার অবস্থা অনেক খারাপ। আরে ডাক্তার সাহেব, আমাকে কিছু ওষুধ দেন, আমি তারপরও ইনজেকশন নিব না। আরে ওষুধে ঠিক হবে না, আমার কথা শুনো। না, আমি ইনজেকশন নিবই না। এত বড় হয়ে ইনজেকশন নিতে ভয় পাচ্ছ? হ্যাঁ, আমি ভয় পাই। আপনি ইনজেকশন নিতে ভয় পান না? না, আমি একদমই ভয় পাই না ইনজেকশন নিতে। তাহলে আসেন, আমি আপনাকে ইনজেকশন দেই। আরে চুপ থাক, এখন ইনজেকশন নে। আচ্ছা ঠিক আছে, আমি ইনজেকশন নিব, কিন্তু আগে প্রস্রাব করে আসবো, তারপর ইনজেকশন নিব। আচ্ছা যা, তাড়াতাড়ি আসবি। ঠিক আছে। এরা তো আমাকে ইনজেকশন দিয়েই মারবে। এই ডাক্তার তো আমাকে নিশ্চয়ই ইনজেকশন দিয়েই ছাড়বে। এখন কি করব, কি করব? আইডিয়া, অজ্ঞান হওয়ার নাটক করি, তাহলে আমাকে ইনজেকশন দিবে না। ডাক্তার সাহেব, এসে গেছো তুমি, তাড়াতাড়ি বসো ইনজেকশন নিতে। আরে আমার মাথা ঘুরাচ্ছে, আরে আরে আ। তার আগে মাকে তো আমরা সবাই ভালোবাসি। আজকে দেখি সেই মায়ের জন্য কে কে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেয়। আসলে আমি দেখতে চাই তুমি মাকে কতটা ভালোবাসো। আর কমেন্ট অবশ্যই I love you মা লিখে যাবে। এ তো অজ্ঞান হয়ে গেছে, মনে হয় ও আরো গুরুতর অসুস্থ। এখন তো ওকে কম হলেও 5টা ইনজেকশন দিতে হবে। আরে আরে, আমি তো অভিনয় করেছিলাম, আমি পুরো ঠিক আছি। আরে ধর ওকে, তাড়াতাড়ি ইনজেকশন দেই।